আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো গরুর মাংসের বিফ চাপ। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে খুব সহজে এবং ঝটপট এই বিফ চাপটা তৈরি করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে হাড় ছাড়া গরুর মাংসের সলিড পিস নিয়ে নিয়েছি। সেই সলিড পিসগুলিকে এখন একটা হ্যামার দিয়ে ভালো করে একটু থেতলে নিব। এতে করে মাংসটা একটু বড় হবে, পাতলা হবে এবং যখন আমি এটাতে মশলা দিব তখন মশলাগুলো ঢুকবে। এই তো এভাবে একটু হালকা করে আস্তে আস্তে চেপে চেপে নিলাম। এখন আমি এই মাংসগুলোর মধ্যে খুব ভালো করে আগে একটা লেবুর রস চিপে নিব। লেবুর রস দিয়ে খুব ভালো করে আগে মেখে নিব মাংসের পিসগুলোকে। তারপর একে একে সব মশলা দিয়ে দিব। এই তো প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চামচের মতো মিক্স মশলা, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর কাশ্মীরি মরিচের পাউডার এক চামচের মতো, গোলমরিচের গুঁড়া হাফ চামচের মতো, লবণ হাফ চামচের মতো, আদা বাটা রসুন বাটা হাফ চামচের মতো, আর মিশিয়ে দেব টক দই দুই টেবিল চামচের মতো। তারপর যে উপাদানটা দিতে হবে সেটা দিতে হবে পেঁপে বাটা। পেঁপে খোসাসহ এক চামচের মতো ভালো করে মিশিয়ে নিব। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিব সরিষার তেল, এটাও এক টেবিল চামচের মতো। দিয়ে খুব ভালো করে এখন মশলাগুলো মেখে নিতে হবে মাংসর মধ্যে। এক প্রতিটা মাংসর মধ্যে যাতে মশলাগুলো ঢুকে এভাবে মশলাগুলো খুব ভালো করে ম্যারিনেট করে আমি একটা র্যাপার দিয়ে র্যাপ করে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেব। এতে করে মশলাটা মাংসর ভিতর ঢুকবে এবং মাংসটা খুব সফট হবে এবং ভাজতেও বেশি সময় লাগবে না। এই তো সারা রাত ভিজি মেখে রাখার পর এখন আমি র্যাপারটা খুলে মাংসগুলো এখন আবার একটু নেড়ে চেড়ে আবার একটু মেখে নিব। মশলাগুলো কিন্তু মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকেছে সারা রাত ম্যারিনেট করে রাখার জন্য।
এই মাংসটা যত মাখানো থাকে ততই কিন্তু ভালো হয়। এখন তার সাথে মিশিয়ে নেব আমি আগে থেকে টেলে রাখা বেসন। সেই বেসনটা অল্প অল্প করে একটু মাংসর মধ্যে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব প্রতিটা পিসের মধ্যে। বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মাংসের এপিট ওপিট একটু বেসনটা গড়িয়ে নিতে হবে। এতে করে মাংসটা যখন তেলে ভাজা হবে তখন পুড়ে যাবে না। এই তো এখন একটা প্যান বসিয়ে তাতে বেশ পরিমাণ তেল দিয়ে নিলাম। দিয়ে চুলার আঁচটা খুব ভালো করে তেলটা গরম করে তাতে মাছ মাংসগুলো পিসগুলি ছেড়ে দিব। এ সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে। এক একটা পিস হতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। যেহেতু মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করা, তাই আর এই মাংসটা হতে বেশি সময় লাগে না চাপটা। এই তো এপিট এপুট করে মাংসগুলো ভালো করে ভেজে নিলাম। আমার মাংসগুলো কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে চটপট করে এই বিফ চাপ তৈরি করে ফেললাম। আপনারাও কিন্তু এভাবে সামনের কোরবানি ঈদে তৈরি করে নিতে পারেন সলিড মাংস দিয়ে। আমি এখানে গজের মাংস নেওয়া যায়, গরুর মাংসের, আবার রানের সলিড মাংস থেকেও নেওয়া যায়। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। এই তো আমার তৈরি হয়ে গেল বিফ চাপ।